নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমার সিম্পল রান্নাঘরে। তো grihini sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে না ভাবলাম যে অনেক কিছু রান্না করব, তো আর মেন যে রান্নাটা করব সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, বাটার গার্লিক brocoli. তো এটা খেতে দারুণ লাগে। আর তার সাথে অনেক কিছুই আজকে রান্না করব, কারণ রান্নার দেখো জিনিসপত্র যদি মানে ঘরে সব কিছু থাকে তো রান্না করতে তো খুবই ভালো লাগে, আর আমি তো রান্না করতে খুবই ভালোবাসি। সকালে উঠে দেখো একদম সব রেডি করেই নিয়েছি। এখানে মোচা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো বিশালবাবু একটা সুন্দর মোচা নিয়ে এসছে, তো সেটাকে একটু হলুদ দিয়ে দেখো প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। তো মোচা হবে আজকে চিংড়ি মাছ আর আলু দিয়ে। আর এখানে দেখো লাউ, এখানে লাউ কিন্তু অল্প একটু ছিল বলে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা ভাজা হবে। আর এখানে এই দেখো চিংড়ি মাছ আর আলু আগে থেকেই ভেজে রেখেছি, সব কিছু তাড়াতাড়ি করেই করেছি। আর এখানে এই যে টমেটো একটুখানি কেটে রেখেছি। তো এখন আমি লাউ ইয়েটা এবার এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি সকাল সকাল। তো মনা তো খেয়ে আবার কলেজ যাবে, যাই হোক সকাল সকালই রান্নাটা করতে হবে। তার ফাঁকে ফাঁকে তোমাদেরও একটু শেয়ার করছি। যাই হোক এখানে দেখো খেজুর গুড় দিয়ে সিমুই বানিয়েছিলাম, তো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। বিশালবাবু খুব ভালোবাসে এই সিমুই খেতে। আর এখানে দেখো ফ্রিজ দিয়ে একদম আর মাছ বের করে রেখেছি। তো আর মাছটা না একদম কাটা হয় না, কিন্তু খেতে খুব ভালো লাগে, একদম মাখা মাখা করব, তো মাংসের মতনই খেতে লাগে। এখানে দেখো একদম এই যে লাউটা কুচি কুচি করে কেটে রেখেছি, এটা ভাজাও বসিয়ে দিলাম কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, একটু হলুদ নুন দিয়ে, সামান্য একটু নামানোর আগে চিনি দিয়ে দেবো। তো খেতে না খুব ভালো লাগে, একদম মাখা মাখা করব ভাজাটা। যাই হোক এই যে করে নিলাম এটা। এর এই যে ভাজাটা দেখো করে একদম নাবিয়ে নিয়েছি, হয়ে গেল আমার এক পদ রান্না। রান্নার ফাঁকে না রোজই আমি একবার করে ছাদে আসি, জানো তো কি আমার ছাদ বাগানে, ছোট্ট বাগানে আমার কি ফুল ফুটেছে সেটা দেখার জন্য। আর এসে না দেখছি দেখো এত সুন্দর ডালিয়া ফুটেছে না, দেখে মানে এত ভালো লাগছে, মনটা একদম ভরে গেল। কালারটাও দেখো কত সুন্দর। তো এখানে এই গাছটাতে না অনেক কড়ি এসছে, এরকম বড় বড় ডালিয়া কিন্তু অনেকগুলোই এখানে ফুটবে এই গাছে। তো এই পাশেও দেখো একটা ছোট্ট এই যে ডালিয়া হয়েছে, তো কি ভালো লাগছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম বন্ধুরা। দেখো পাশে আরেকটা গাছ রয়েছে, তো এটাতেও দেখো অনেক কড়ি মানে এসছে, এটাই ডালিয়া ফুল এখনও ফোটেনি, তো এটাতেও অনেক ফুল উঠবে মানে ফুটবে। এত ভালো লাগছে না দেখতে, সত্যি হেভি লাগে। যাই হোক, আর এখানে তো গাঁদা ফুল তো রয়েছেই সুন্দর সুন্দর, এ দেখো ছোট্ট ছোট্ট গাঁদাও ফুটে রয়েছে। আর এখানে মেন হচ্ছে আমার এই যে লেবু গাছে অনেক ফুল এসছে, কিন্তু এবার মনে হচ্ছে যে লেবু খেতে পারবো। যাই হোক এই দেখো এখানে দেখো আমার একদম থোকা গাদা, কি সুন্দর হয়েছে না, এত ভালো লাগছে। যাই হোক চলো এবার এরপরে রান্নাঘরে চলে যাব। তো এরপর দেখো চলে এসেছি আবার আমার রান্নাঘরে। তো এখানে এসে না দেখো আগেই বসিয়ে দিয়েছি মোচাটা, সব কিছু তোমাদের সঙ্গে আর পুরোটা মানে শেয়ার করছি না রান্নাগুলো। তো এখানে এই দেখো মোচাটা একদম আলু, তারপরে তোমার এই যে ভাজা চিংড়ি মাছ দিয়ে একদম সুন্দর করে মাখা মাখা করে নেবো এই যে মোচাটা। তো বিশ্বাসবাবু মোচা খেতে খুবই ভালোবাসে, থোড়, মোচা, কচুর শাক, লতি এগুলো মানে খুবই ভালোবাসে। যাই হোক এটাও করে নিচ্ছি চটপট করে। এরপরে তো মাছ করতে হবে, তো মাছটাও আমি দেখো এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটাকে আর মাছ বলে, একদম কাটা নেই, খেতে খুবই ভালো লাগে। তো এটাও আমি চটপট করে করে নেবো। দেখো রান্না আমার কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। এরপরে মেন রান্নাটায় যাব, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো এই যে আর মাছ দুরকম বাটিতে রেখে দিয়েছি রাতের দুপুরে। এখানে মোচা দেখো একদম মাখা মাখা করে করেছি। তো মোচা দিয়ে বিশালবাবু সকালে একটু ভাতও খেয়েছে, বললো দারুণ হয়েছে। এখানে দেখো পনির আলুর একটু তরকারিও করেছি, এই যে অল্প একটু পনির ছিল সেটাও করে নিলাম। তারপরে তো লাউ ভাজা তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকের মেনু। দেখো এই যে brocoliটা সুন্দর করে দেখো কেটে নিয়েছি। তো একটু নুন জলে ভিজিয়ে রেখেছি যাতে যদি পোকা টোকা থাকে তাহলে সেটা বেরিয়ে যায়। আর এখানে এই দেখো রসুন কুচি করে নিয়েছি একটা, এটা কিন্তু আমি বড় সাইজের একটা brocoli নিয়েছি। তো তার সঙ্গে এই যে একটা গোটা রসুন দেখো কুচি করে নিয়েছি। আর এখানে রয়েছে দুটো পেঁয়াজ। তো চলো করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এটা একটু গরম হয়ে গেলে কি কি দিচ্ছি একবার খেয়াল করবে। তো দেখো এখানে সাদা তেল একটু দিয়ে দিলাম, এই যে তার সঙ্গে দেখো এই যে বাটার দিয়ে দেবো, দিয়ে নেবো। দেখো বাটারটা একদম আমার গলে গেছে তেলের সাথে। তো রসুন কুচিগুলো দিয়ে দেবো। এটা একটু লালচে লালচে করে ভেজে নেবো রসুনটাকে। কুচিটা আমার একদম লালচে লালচে হয়ে গেছে। এর ভেতরে আমি এই যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, এটাও একটু নেড়ে নেব। এখানে দেখো এই যে brocoliগুলো একদম জল ঝরিয়ে রেখে দিলাম। তো দেখো একদম লালচে লালচে, দেখো পেঁয়াজটা একটু লালচে লালচে হয়ে গেছে, একটু দেখে নাও। এই দেখো পেঁয়াজটা একদম লালচে লালচে হয়ে গেছে। এবার আমি brocoliগুলো দিয়ে দেবো, ধুয়ে brocoliগুলো একটু দিয়ে দিলাম। বন্ধুরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। নুনটা দিয়ে দিলাম, এই যে নুন।
জন্য এটা একটুখানি ভেজে নেব। তো এর মধ্যে একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। তো পাঁচ মিনিটের জন্য দেখো একটু ঢেকে রাখছি। তো এখানে দেখো দু চামচ আমি এই যে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, এটা আমার পরে লাগবে। তো এটা দেখো দু চামচ কর্নফ্লাওয়ার, এটা একটু জল দিয়ে আমি একটু গুলিয়ে রাখবো। দেখো অনেকটাই আমার সিদ্ধ হয়ে গেছে brocoliটা। তো এর মধ্যে কি দিচ্ছি একটু দেখো, এর মধ্যে দিয়ে দেবো তোমার এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব, ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় recipe টা, কিন্তু খেতে দারুণ লাগে। আর এটা কিন্তু আমাদের মনা খুব ভালো খায়, ওর একটা ফেভারিট এটা ডিশ। দেখো brocoliটা কিন্তু আমার হাফেরও বেশি সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটা একটু দেখো মধ্যখানটা একটু ফাঁকা করে নিলাম। তো এটার মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ারটা, যেটা গুলিয়ে রেখেছি, এই যে কর্নফ্লাওয়ারটা এটার মধ্যে ঢেলে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এটাকে ভালো করে কর্নফ্লাওয়ারটাকে এটার সঙ্গে brocoliর সঙ্গে একদম মাখা হয়ে গেল দেখো। এরপরে আমি আবার জল দিয়ে দিলাম একটু পরিমাণ মতন। তো এই যে জলটা দিয়ে দিলাম। তো নুনটা তো তোমরা একটু দেখে নেবে পরিমাণ মতন। এবার এটাকে আমি দেখো সুন্দর একেবারে মাখা মাখা হয়ে গেছে। আর একটু জল দেবো, দেখে যেরকম মনে হবে সেরকম পরিমাণ মতন একটু জল দিয়ে দেবে। এবার এটাকে আমি দেখো দু মিনিটের জন্য একটু ঢেকে রাখছি। দেখো একদম আমার brocoli কমপ্লিট হয়ে গেছে। আর এত সুন্দর একটা সেন্ট আসছে না, মানে অসাধারণ। চলো এটাকে একদম নামিয়ে নিই। দেখো একদম এরকম করবে, আবার একদম শক্ত থাকবে না। এই দেখো সুন্দর হয়ে গেছে। তো একদম কমপ্লিট আমার brocoli, গার্লিক বাটার brocoli. তো এটা আমি গ্যাস বন্ধ করে দিলাম। দেখো আমি একদম নামিয়ে নিচ্ছি সুন্দর brocoli একটা বলে। তো দেখো বন্ধুরা একদম কমপ্লিট, কি সুন্দর দেখতে লাগছে। আর যারা brocoli ভালোবাসো তারা অবশ্যই এই recipe টা একবার বাড়িতে তোমরা ট্রাই করো। তো ভাত আর রুটির সঙ্গে কিন্তু দারুণ লাগে, ভাতের সঙ্গে রুটি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এই মানে recipe টা খুব ভালো লাগে। একটা recipe তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।